Cookie, wake up. এত রাতে কেন ডাকছো? ঘুমিয়ে পড়ো। আর রাত নেই কুকি, সকাল হয়ে গিয়েছে, ওঠো তাড়াতাড়ি। উঠছি। কুকি, কুকি, ওঠো তাড়াতাড়ি। আর 5 মিনিট হাপ্পি। তেহং বিরক্ত হয়ে রুম থেকে বেরিয়ে যায়। তেহং, কুকি এলো না তোর সাথে? মম, ওকে টাইমে কলেজে পাঠিয়ে দিও। এই বলে তেহং চলে যায়। ও নো, আজ তো আমি অনেক লেট হয়ে গিয়েছি। কুকি, তোর এই আসার সময় হলো? তাড়াতাড়ি চল, প্রফেসর তেহং এর ক্লাস শুরু হলো বলে। যাচ্ছি তো, আর কত তাড়াতাড়ি যাব? আরো তাড়াতাড়ি যেতে হবে কুকি, প্রফেসর ক্লাসে এসে গেলে আমাদের ভিতরে ঢুকতে দেবে না। এই কুকি থাকতে এত চাপ নিচ্ছিস কেন জিমিন? প্রফেসর আমাদের আরামসে ঢুকতে দেবে। কেন, প্রফেসর কি তোর ভাই হয় যে আমাদেরকে আরামসে ভিতরে ঢুকতে দেবে? ভাই হবে তোর জিমিন। আরে এত রেগে যাচ্ছিস কেন তুই? রাগার মতো কথা বললে রাগবো না তো কি হাসবো? আর তুই আমার সামনে এরকম কথা কোনোদিনও বলবি না জিমিন। ওকে ঠিক আছে, আর বলবো না। এবার তাড়াতাড়ি চল, প্রফেসর তেহং এর ক্লাস আমি মিস করতে চাই না। তুই প্রফেসর তেহং এর ক্লাস করার জন্য এত মরে যাচ্ছিস কেন? তুই কি প্রফেসর তেহং এর ওপর ক্রাশ রাখিস? আরে না না কুকি, আমি তো ওনার ক্লাসে অনেক বেশি পিছিয়ে গিয়েছি, তাই ওনার ক্লাস বন্ধ করে আর বেশি পিছিয়ে যেতে চাই না। তুই যদি তেহং এর ওপর ক্রাশ রাখতিস তাহলে আমি তোকে ছাড়তাম না জিমিন। কুকি, তুই একটা পজেসিভ ওয়াইফের মতো বিহেভ কেন করছিস? মনে হচ্ছে তুই যেন প্রফেসর তেহং এর ওয়াইফ। আরে আমি কি করে প্রফেসর তেহং এর ওয়াইফ হতে পারি? আর দেখ আমরা ক্লাসে এসেও গিয়েছি। Professor, may I come in? তোমরা দুজন অলরেডি অনেক বেশি লেট, ক্লাসের বাইরে থাকো। প্রফেসর প্লিজ আমাদেরকে ভিতরে আসতে দিন। মিস কুকি, মনে হয় তুমি শুনতে পেলে না আমি কি বললাম। কুকি চল। রুট। কুকি, তুই তো বললি প্রফেসর আমাদের সহজেই ভিতরে ঢুকতে দেবে। প্রফেসরের সবকটা তার কেটে গিয়েছে, এই তার কাটা প্রফেসরের ক্লাস করার থেকে বাইরে থাকা ভালো। কুকি, তুই প্রফেসরকে এরকম বলতে পারিস না। আমি প্রফেসরকে যা খুশি তাই বলতে পারি, তোর এত গায়ে লাগছে কেন? জিমিন আর কিছু বলে না কুকিকে।
যাও, এবার তোমরা ক্লাসে যেতে পারো, আর পরের বার থেকে সময় মতো ক্লাসে আসার চেষ্টা করবে। হ্যাঁ প্রফেসর। এই বলে জিমিন ক্লাসের ভিতরে চলে যায়। তেহং জাংকুকের দিকে তাকিয়ে থাকে। I know professor Kim, আজ আমাকে অনেক বেশি সুন্দর লাগছে, তাই বলে আপনি আমার দিকে এইভাবে তাকিয়ে থাকবেন, আমার লজ্জা করে না বুঝি? এইসব মেকআপে ফালতু টাইম ওয়েস্ট না করে টাইমে ক্লাসেও আসতে পারতে। এই বলে তেহং চলে যায়। আহ, এই লোকটা এত আনরোম্যান্টিক কেন? একটু রোমান্টিক হতে পারে না? এর জন্যই তো আমি এত সেজে গুজে এসেছিলাম। এই বলে কুকি তেহংয়ের কেবিনের দিকে যায়। কুকি, তুমি এখানে? এখন তো তোমার ক্লাসের টাইম, ক্লাসে যাও। ক্লাসকে সাইটে রাখো হাব্বি, আমি কিছু খেয়ে আসিনি। আমি জানতামই, দেখো আমার ব্যাগের মধ্যে তোমার টিফিন আছে। হ্যাঁ হাব্বি, তুমি কত কেয়ারিং, কেয়ারিং এর সাথে একটু রোমান্টিক হলেও ভালো হতো। এই বলে কুকি তার টিফিনটা নিয়ে তেহংয়ের কোলের ওপর গিয়ে বসে। কুকি, ওখানে চেয়ার আছে, ওখানে বসে খাও। না, আমি তো এখানেই খাবো। কুকি, এইভাবে আমি আমার কাজে ফোকাস করতে পারছি না। তাহলে আমার ওপর ফোকাস করো হাব্বি। কুকি, এটা কলেজ, যে কেউ আমাদেরকে দেখে ফেলতে পারে। কেউ আমাদেরকে দেখতে পাবে না, তোমার কেবিনে কেউ আসবে না। হাব্বি, তুমি কিসটাও ঠিক করে করতে পারো না। তুমি বায়োলজির প্রফেসর হয়ে কি করে এতটা আনরোম্যান্টিক? কুকি, এবার যাও, না হলে কেউ এসে পড়বে। তখনই তেহংয়ের কেবিনে নক হয়। কুকি তাড়াতাড়ি করে তেহংয়ের কাছ থেকে সরে যায়। প্রফেসর কিম, আমি ভিতরে আসছি। মিস লিসা, আপনি? কুকি, তুমি এখানে কি করছো? তোমার তো এখন ক্লাসে থাকার কথা। আসলে আমি কুকিকে কিছু নোটস দিচ্ছিলাম। By the way, professor Kim, আজ বিকালে কি আপনি ফ্রি আছেন? না, প্রফেসর কিম ফ্রি নেই, প্রফেসর কিমের অনেক কাজ আছে। কুকি, এখন তুমি ক্লাসে যাও। আর মিস লিসা, সত্যি আজ আমি ফ্রি নেই, I am really sorry. No no, it's okay professor Kim. আরে প্রফেসর কিম, আপনার শার্টে তো কিছু লেগে আছে, দাঁড়ান আমি পরিষ্কার করে দিচ্ছি। লিসা তেহংয়ের কাছে যাওয়ার আগে কুকি গিয়ে তেহংয়ের শার্টটা ছেড়ে দেয়।
দেখুন ম্যাম, এখন প্রফেসর কিমের সাথে কিছুই লেগে নেই। কুকি, I think তোমার ক্লাসে যাওয়া উচিত। কুকি, তুমি ক্লাসে যাও। কুকি লিসার কাছ দিয়ে যাচ্ছিল, তখন কুকি লিসার সাথে হালকা ধাক্কা লাগে। লিসা ইচ্ছা করে পড়ে যায়। মিস লিসা, আপনি ঠিক আছেন? তেহং গিয়ে লিসাকে তোলে আর চেয়ারে বসায়। কুকি, কুকি, তুমি আমাকে ধাক্কা কেন দিলে? আমি ধাক্কা দিইনি। দেখছেন, দেখছেন তো প্রফেসর কিম, ও আমাকে ধাক্কা না দিলে আমি কি ইচ্ছা করে পড়ে যাব? কুকি, তুমি তোমার ক্লাসে যাও। প্রফেসর কিম, আমি ধাক্কা দিইনি। Cookie, I say go. Taehyung, তুই কুকিকে কি বলেছিস রে? কেন মম? মেয়েটা কলেজ থেকে আসার পর একবারও রুম থেকে বার হয়নি, এতবার করে খেতে বললাম কিছুই খেলো না। মম, তুমি খাবার বাড়ো, আমি ওকে নিয়ে আসছি। এই বলে তেহং তার রুমে চলে যায়। কুকি, মা খাবার বেড়েছে, নিচে যাও, আমি ফ্রেশ হয়ে আসছি। কি হলো, এখনো বসে আছো? তেহং ভালোই বুঝতে পারছে যে কুকির মন ভালো নেই। তেহং আস্তে আস্তে কুকির কাছে যায়। কুকি, দূরে থাকো, দূরে থাকো আমার থেকে। সেটা তো পসিবল না বেবি। কি হয়েছে আমার কুকিটার? ছাড়ো আমাকে, ভালো লাগছে না। ভালো লাগছে না, কিন্তু তুমি তো বলো এইসব তোমার নাকি ভালো লাগে। কে বলেছে আমার এইসব ভালো লাগে না? ছাড়ো আমাকে। তেহং কুকিকে তার আরো কাছে টেনে আনে। এবারের কিসটা ঠিক আছে তো বেবি? বেবি, এবার থেকে তুমি আমাকে বেবি বলে ডাকবে, যেটা আমার বেবির ইচ্ছা। এবার বলো, এরকম স্যাড হয়েছিলে কেন আর খাবার খাওনি কেন? তেহং, আমি লিসা ম্যামকে ধাক্কা দিইনি। সত্যি তুমি একটা বেবি, আমি জানি তো তুমি লিসাকে ধাক্কা দাওনি। তো তুমি জানতে যে লিসা ম্যাম ইচ্ছা করে পড়ে গিয়েছে? আমি জানতাম। তাহলে তুমি আমার উপর চিৎকার কেন করলে? তোমার উপর চিৎকার করার জন্য I am sorry baby. শুধু সরি বললে হবে না। তাহলে কি করতে হবে? আমাকে আজকে বাইরে কোথাও ডিনারে নিয়ে চলো। যা হুকুম আমার বেবির।
কুকি, তোমার এই মুখে আমার নাম ধরে ডাকবে না। তুমি তো আমাকে ভালোই বাসো না। কে বলেছে আমি তোমাকে ভালোবাসি না? কারোর বলতে লাগবে না, তোমাকে দেখেই বোঝা যায়। আমার কুকি বেবি, কি হয়েছে বলো না। এখন এখন জিজ্ঞাসা করছো কি হয়েছে? ওই রেস্টুরেন্টে কাপলগুলো একে অপরকে খাইয়ে দিচ্ছিল, আর তুমি তো পুরো স্ট্যাচুর মতো বসেছিলে। তোমার মধ্যে রোম্যান্সের ছিটে ফোটাও নেই। আর ওয়েটার যখন কাপল ড্রিঙ্কস এনেছিল তুমি ওটাকে রিজেক্ট করে দিলে। কি বললে, ওটা হেলথের জন্য ভালো না? হ্যাঁ বেবি, ওই ড্রিঙ্কসের মধ্যে অ্যালকোহল ছিল। তো কি হয়েছে, একবারই তো খেতাম। আর তুমি দেখেছো রিজেক্ট করার পর ওই কাপলগুলো কিভাবে আমাদের দিকে তাকিয়েছিল? আর ওরা তো এটাও বলছিল যে আমাদের তাড়াতাড়ি ব্রেকআপ হয়ে যাবে। বেবি, আমরা ম্যারিড, আমাদের ব্রেকআপ হওয়ার প্রশ্নই ওঠে না। আর এবার তাড়াতাড়ি ঘুমাবে চলো, নাহলে কাল আবার বেলা করে উঠবে, আবারও ক্লাস মিস করবে। আমি যাব না কলেজে। বেবি, তোমার হাজবেন্ড একজন প্রফেসর, তোমাকে তো কলেজে যেতেই হবে। কি হলো কুকি, এখনো ঘুমাওনি? আমি তোমাকে চাই হাব্বি। আমি তো এখানেই আছি। I mean, I need you. তুমি এখন অনেক ছোট, এইসব ভাবা বন্ধ করে ঘুমাও। এই ছোট বলে সবসময় আমাকে দূরে সরিয়ে রাখো, কিন্তু আজ না, আজ আমি তোমাকে চাই। তুমি আমাকে সামলাতে পারবে না। আমি পারবো। কি হলো হাব্বি, থেমে গেলে? এবার ঘুমিয়ে পড়ো। কি হলো হাব্বি? কুকি, এখনো তোমার কলেজ শেষ হয়নি, আর আমি চাই না আমাদের মধ্যে এইসব কিছু হোক আর তুমি প্রেগনেন্ট হয়ে যাও। এতে তোমার পড়াশোনার ক্ষতি হতে পারে, আর আমি এটা চাই না। হাব্বি, আমি মেডিসিন নিয়ে নেব। তোমার এজ অনেক কম, তুমি যদি মেডিসিন নাও তাহলে ফিউচারে প্রবলেম হতে পারে। তার মানে আমার কলেজ শেষ হওয়া না পর্যন্ত তুমি আমার কাছে আসবে না? কিন্তু আর কয়েকটা মাসই তো বাকি তোমার কলেজ এন্ড হতে। কলেজ শেষ হতে অনেক দেরি, আমি পারবো না অতদিন অপেক্ষা করতে। আমার তোমাকে চাই।
তেহং, আজ যদি তুমি আমার কাছে না আসো তাহলে আমি কাল আমার বাড়ি চলে যাব। ঠিক আছে, যেও, আমি পরের দিন ড্রাইভারকে পাঠিয়ে দেবো তোমাকে আনার জন্য। লাইক সিরিয়াসলি, আমাকে আটকানোর বদলে তুমি চলে যেতে বলছো? ঠিক আছে, আমি কাল সত্যি চলে যাব। এই বলে কুকি শুয়ে পড়ে। তেহং, এখনো সময় আছে, আমি চলে গেলে কিন্তু আর আসবো না। মম, আমার কলেজের জন্য লেট হয়ে যাচ্ছে, আমি আসছি। আমাকে ইগনোর করলে? ঠিক আছে, আমি আর ফিরে আসবো না। মম, ড্যাড, দেখো কে এসেছে। কুকি, তুই? তেহং কোথায়? তেহং আসেনি আর আসবেও না। ও বুঝেছি, তেহংয়ের সাথে ঝগড়া করে এসেছিস। তুই আবারও তেহংয়ের সাথে ঝগড়া করেছিস? তুই কি আমাদের ছেলেটাকে একটু শান্তিতে থাকতেও দিবি না? আবার কি নিয়ে ঝগড়া করলি? সেটা তোমাদের জানতে হবে না। নিশ্চয় কোনো ফালতু জিনিস নিয়ে ঝগড়া করেছে। আরে আমি এসেছি, এতে কি তোমরা খুশি হওনি? কুকির মা বাবা একসাথে বলে, মোটেও না, যদি তেহং আসতো তাহলে খুশি হতাম। এই বলে কুকির মা বাবা চলে যায়। এটা আমার মা বাবা নাকি তেহংয়ের? আচ্ছা, কতদিন থাকবি? এখন থেকে আমি এখানেই থাকবো। না না, আজ বিকালে তুই চলে যাবি। ড্যাড, তুমি তোমার মেয়েকে চলে যেতে বলছো? তোর ড্যাড ঠিকই বলেছে, আজ বিকালে তুই চলে যাবি। আমার ছেলেটা তেহং কত খাটাখাটনি করে কলেজ থেকে আসবে, তার একটু কোথায় সেবা যত্ন করবি তা না। আরে ও রাখবে তেহংয়ের খেয়াল, উল্টে তেহংকে ওর খেয়াল রাখতে হয়। এইভাবে কুকির মা বাবা কুকির সামনে তেহংয়ের বিষয়ে কথা বলতে থাকে। মিনহো, মিনহো দেখো, আমাদের কুকির একটু বুদ্ধি হয়েছে, দেখো ও চলে যাচ্ছে। অবশেষে ঈশ্বর মুখ তুলে চেয়েছে। আমি কোথাও যাচ্ছি না, আমি গার্ডেনে যাচ্ছি। মম, ড্যাড, আমি চলে যাচ্ছি, এখনো সময় আছে, আমাকে আটকে নাও, আমি কিন্তু চলে গেলে আর আসবো না। আরে তুই যা না, সত্যি কিন্তু আমি চলে যাচ্ছি। হ্যাঁ তুই যা। কুকি ঘর থেকে বেরিয়ে যায়। আমি তো তেহংকে বলে এসেছিলাম আমি আর যাব না, তাহলে এখন কি করব আমি? কুকি দেখে তেহং তার দিকেই আসছে।
তেহং, তুমি এখানে? আমি তো তোমাকে নিতে এসেছি। ওহ, তুমি তো দেখছি পুরোপুরি রেডি যাওয়ার জন্য। আমাকে ছাড়া থাকতে পারছিলে না বুঝি বেবি? তোমাকে ছাড়া আমি ভালোই ছিলাম, সে তো তুমি আমি চলে আসার পর আড়ালে কোথাও লুকিয়ে কান্না করছিলে। আমি চাই না এত কান্না করতে করতে তুমি অসুস্থ হয়ে পড়ো, তাই তো ফিরে যাচ্ছি। বেবি, আমি কান্না করিনি। আমি জানি তুমি কান্না করছিলে, কিন্তু আমি কেন কান্না করব? কারণ তুমি আমাকে ভালোবাসো। সে তো বাসি, কিন্তু সেই দিন যেন কে বলছিল আমি তাকে ভালোবাসি না। আরে তুমি এইসব ছাড়ো আর চলো তাড়াতাড়ি। এই বলে কুকি এগোতে গিয়ে হোঁচট খাই। আমার পা! দেখে চলবে তো। এই বলে তিহং কুকিকে কোলে তুলে নেয়। এইসব কুকির মা বাবা জানলা থেকে দেখছিল আর হাসছিল। আমার মেয়েটা অনেক ভাগ্যবতী যে তিহংয়ের মতো একটা ছেলেকে তার জীবন সঙ্গী হিসাবে পেয়েছে। কুকিকে শুধু তিহংই সামলাতে পারে। কুকির এইসব বাচ্চামো শুধু তিহংই হ্যান্ডেল করতে পারে। হ্যাপি, চলো না আমরা কোথাও ঘুরতে যাই, আমার বাড়িতে থাকতে আর ভালো লাগছে না। কুকি, আর কয়েক মাস পর তোমার এক্সাম শুরু হয়ে যাবে, আর তুমি কি না ঘুরতে যাওয়ার কথা বলছো? মম, ওকে বলো না এক্সাম এখন অনেক দেরি আছে, ওকে আমাকে ঘুরতে নিয়ে যেতে বলো না। তেহং, নিয়ে যা না ওকে। মম, এখন ঘুরতে গেলে হবে না, ওকে এক্সামের প্রিপারেশন নিতে হবে।
তেহং, এক্সাম শুরু হতে অনেক সময় আছে, ও প্রিপারেশন নেওয়ার অনেক সময় পেয়ে যাবে। তুই এখন ওকে ঘুরতে নিয়ে যা।
হ্যাঁ, তুই ওকে নিয়ে যা, ও আসার পর ফ্রেশ ফিল করবে আর তখন স্টাডিতে আর মনোযোগ দিতে পারবে। ঠিক আছে, নিয়ে যাব। কোথায় যাবে তুমি? প্যারিসে। এটা আমাদের ফার্স্ট হানিমুন ট্যুর হবে হ্যাপি। এটা কোনো হানিমুন ট্যুর নয় কুকি। হ্যাঁ, তুমি কি ভেবেছো এমনি এমনি আমি আর প্যারিস চুজ করেছি? প্যারিসের আবহাওয়ায় গিয়ে তুমি অটোমেটিকলি রোম্যান্টিক হয়ে যাবে। আর রোম্যান্টিক মুডে থাকলে কি হয় সেটা নিশ্চয়ই বায়োলজির প্রফেসরকে বোঝাতে লাগবে না।
सुर्ख वाला, सोज वाला, फैज वाला लव होता है जो लव से ज्यादा वैसे वाला लव।
सुर्ख वाला, सोज वाला, फैज वाला।
হ্যাপি। তেহং কুকির দিকে তাকায়, দেখে কুকি তার একটা শার্ট পরে দাঁড়িয়ে আছে। কুকি, তুমি আমার শার্ট কেন পরেছো? তাড়াতাড়ি এটা চেঞ্জ করে আসো, নাহলে তুমি এটা নষ্ট করে ফেলবে। লাইক সিরিয়াসলি তেহং, এখানে আমি তোমাকে সেডিউস করার চেষ্টা করছি আর তুমি কিনা তোমার শার্ট নিয়ে পরে আছো। কুকি, যাও গিয়ে ওটা চেঞ্জ করে আসো। কুকি অনেক বেশি রেগে যায়, তাড়াতাড়ি করে ওয়াশরুমে গিয়ে তেহংয়ের শার্টটা চেঞ্জ করে নিজের একটা ড্রেস পরে নেয় আর রুম থেকে বেরিয়ে যায়। তেহং মনে করে কুকি কিছুক্ষণ পরেই রুমে চলে আসবে। এক ঘন্টা হয়ে গেল, এই কুকিটা কোথায় গেল? তেহং কুকিকে খোঁজার জন্য রুম থেকে বেরিয়ে যায়। তেহং অনেক খুঁজতে থাকে কিন্তু কুকিকে কোথাও পায় না। তখন একজন তেহংকে বলে, সামনে একটা ক্লাব আছে, ওখানে গিয়ে দেখতে পারো। তেহং ওখানেই চলে যায়, গিয়ে দেখে কুকি ড্রিঙ্কস করছে। কুকি, কুকি, কুকি তেহংয়ের আওয়াজ শুনতে পায় না। কুকি উঠে সোজা স্টেজে চলে যায় আর ডান্স করতে থাকে। সব লোকেরা শুধু কুকির দিকেই তাকিয়েছিল। এতে তেহং অনেক বেশি রেগে যায় আর কুকিকে ওখান থেকে নিয়ে সোজা তাদের রুমে চলে যায়। হাব্বি, তুমি আমাকে নিয়ে এলে কেন? আমি কত এনজয় করছিলাম, আমি ডান্স করব, আমাকে দিয়ে আসো ওখানে। ডান্স আর ডান্স করার মতো অবস্থায় থাকবে না তুমি। হাব্বি, আমার এমন কেন মনে হচ্ছে তুমি রেগে আছো? কুকির কথা শেষ হওয়ার সাথে সাথে তেহং কুকির লিপসে অ্যাটাক করে দেয়। তেহং খুব অ্যাগ্রেসিভলি কুকিকে কিস করছিল, এতে কুকি অনেক ব্যথা পাচ্ছিল। হাব্বি, হাব্বি, আমার লাগছে। কুকি লিপস থেকে ব্লিডিং শুরু হয়ে যায়। তেহং কুকির লিপস ছেড়ে কুকির কলার বোনে চলে আসে আর বাইট করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই ওদের শরীরে সমস্ত পোশাক সরে যায়। হাব্বি, হাব্বি প্লিজ স্টপ, আমি আর পারছি না। তুমি তো এটাই চাইতে বেবি, এখন তো তোমাকে এটা সহ্য করতে হবে।
কুকি চোখ খুলতে দেখে তেহং তার দিকেই তাকিয়ে আছে। Good morning baby. আর গুড, আমার অনেক ব্যথা করছে। চলো ফ্রেশ হয়ে নাও, তারপর মেডিসিন নিয়ে নেবে, সব ঠিক হয়ে যাবে। তোমার কি মনে হয় আমি এখন একা ফ্রেশ হওয়ার মতো অবস্থায় আছি? কে বললো বেবি তুমি একা ফ্রেশ হবে? আমি তোমাকে ফ্রেশ করিয়ে দিচ্ছি। এই বলে তেহং কুকিকে ওয়াশরুমে নিয়ে যায়। কি হলো কুকি, আজ তুমি কলেজে যাবে না? হাব্বি, আমার শরীরটা ভালো লাগছে না। ঠিক আছে, তুমি রেস্ট নাও, যদি বেশি শরীর খারাপ করে তাহলে আমাকে কল করো। হুম। তেহং কুকির লিপসে একটা সফটলি কিস করে ওখান থেকে চলে যায়। কুকি, তুমি কিচেনে কেন এলে? তোমার তো শরীর ভালো না, যাও গিয়ে রেস্ট নাও। মম, আমার আর বসে থাকতে ভালো লাগছে না, আমি তোমাকে একটু সাহায্য করি। না কুকি, তোমার কিছু করতে হবে না, তুমি রেস্ট নাও। হঠাৎ কুকির মাথা ঘুরে যায়। কি হলো, কি হলো কুকি? মম, আমার মাথাটা কেমন ঘুরছে। তুমি এখানে বসো কুকি, আমি ডক্টরকে কল করছি। জিন ডক্টরকে কল করে, সাথে তেহংকেও। ডক্টর, ডক্টর কি হয়েছে কুকির? মিস্টার কিম, কংগ্রাচুলেশন, আপনি বাবা হতে চলেছেন। এটা শুনে তেহং অনেক বেশি খুশি হয়ে যায় আর কুকিকে গিয়ে জড়িয়ে ধরে। কুকি ভেবেছিল এটা শুনে হয়তো তেহং তাকে বকবে, তার উপর চিৎকার করবে। ডক্টর কিছু মেডিসিন লিখে ওখান থেকে চলে যায়। হাব্বি, তুমি রেগে নেই তো? আমি কেন রেগে থাকবো বেবি? আসলে তুমি তো এখন বেবি চাওনি, তুমি কি সত্যি এই বেবিটাকে নিয়ে খুশি? কুকি, তুমি কি জানো আমাদের তেহং বেবি অনেক পছন্দ করে। কুকি, আমি বেবি চাইতাম নি যাতে তোমার পড়াশোনায় কোনো ক্ষতি না হয়, কিন্তু এখন তো আমাদের বেবি এসে গিয়েছে আর তোমার কলেজ শেষ হতে আর মাত্র 2 মাস বাকি। আশা করি এই 2 মাস তুমি নিজের একটু বেশি করে খেয়াল রাখবে। হাব্বি, আমি নিজের খেয়াল রাখবো, সাথে আমার বেবিরও।
কুকির এক্সামের সময় তেহং বারবার কুকির কাছে যাচ্ছিল। কুকি ঠিক আছে কিনা, কুকি ভালো বোধ করছিল কিনা সেসবের খেয়াল তেহং রাখছিল। আর এইগুলো লিসা খুব ভালোভাবে নোটিস করে। লিসা তেহংয়ের কেবিনের দরজা খুলতেই যাবে, তখনই ভিতর থেকে কিছু আওয়াজ পেয়ে ওখানেই দাঁড়িয়ে পড়ে। বেবি, আজকের এক্সাম কেমন হলো? অনেক ভালো হয়েছে হাব্বি। হাব্বি, আমি চকলেট চাই। কুকি, একটু আগেই তো তুমি চকলেট খেলে। তুমি আমাকে বকছো কেন? তোমার বেবি তো চকলেট চাইছে। এখানে কি হচ্ছে এইসব? আর কুকি, এটা কি ধরনের ব্যবহার? তুমি তোমার প্রফেসরকে হাব্বি কেন বলছো? আর ওনার কোলে কেন বসে আছো? হাব্বিকে হাব্বি বলবো না তো কি বলবো? আমি এক্ষুনি প্রিন্সিপালকে গিয়ে বলছি তুমি প্রফেসর কিমের সাথে অসভ্যতামি করছো। লিসা ম্যাম, আমি তো মজা করছিলাম, I am sorry. এই বলে কুকি তেহংয়ের কোল থেকে উঠতেই যাচ্ছিল, তেহং আবারও তাকে তার কোলে বসিয়ে নেয়। লিসা, কুকি আমার ওয়াইফ, যাও যাকে ইচ্ছা তাকে বলো গিয়ে। হ্যাপি, তুমি এসব কি বলছো? যদি প্রিন্সিপাল জানতে পারে তাহলে তোমার চাকরি থাকবে না। কুকি, এটা তোমার শেষ পরীক্ষা ছিল, এখন তুমি আর এই কলেজের স্টুডেন্ট নও। এই বলে তেহং কুকিকে নিয়ে কেবিন থেকে বেরিয়ে যায়। লিসা ওখানেই দাঁড়িয়ে থাকে। লিসা পুরো অবাক হয়ে গিয়েছে, একটু আগে কি হয়ে গেল সবটা লিসার মাথার উপর দিয়ে যায়। হ্যাপি, তুমি কি আমাদের বেবির নাম ভেবেছো? আপাতত না, তুমি ভেবেছো? হুম, বেবি গার্ল হলে তেহি আর বেবি বয় হলে তেজাং। অনেক সুন্দর নাম কুকি। আমার তো মনে হয় বেবি গার্ল হবে, তোমার মতো কিউট বানি। আমার তো মনে হয় বেবি বয় হবে, তোমার মতো টাইগার। <laughs> যাই হোক, আমাদেরই তো বেবি। বেবি কি করছে? কি বেবি কি করছে? কই দেখি। এক মিনিট কুকি, তোমার তো সবে 3 মান্থ চলছে, তুমি আমার মজা নিচ্ছ? নটি কুকি।